আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আপনাদের নিয়ে যাচ্ছি নিকলি, চলেন যাওয়া যাক। যে রাস্তা দিয়ে নিকলি যাচ্ছি সেই রাস্তাটা সত্যিই মনোরম, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ। বর্ষার সিজনে নিকলি হাওর আসলেই অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না। নিকলি হাওরের বেড়িবাঁধে যখন আপনি বিকেলবেলা বসবেন আর দক্ষিণা হাওয়া এসে যখন আপনার শরীরে লাগবে, তখন আপনার কাছে মনে হবে এক অন্যরকম জগৎ। মনের ভিতরে যত ক্লান্তি শ্রান্তি আছে সব যেন দূর হয়ে যাবে এই বাতাসের সাথে। আজকে আমি শুধু আপনাদের নিকলি বেড়িবাঁধটা হেঁটে হেঁটে দেখাবো। আপাতত যাচ্ছি বাইকে, বাইকে গিয়ে নিকলি হাওরে নেমে আপনাদেরকে সম্পূর্ণটা হেঁটে হেঁটে দেখাবো। আমরা এখন দাঁড়ায় আছি মোহরকোনা কামালপুর ব্রিজের উপর। এনে দাঁড়ায় দাঁড়ায় নৌকার আনাগোনা দেওয়া সত্যি মনোরম। এখানে একটা বিকাল সম্পূর্ণ কাটায় দেওয়া যাবে, কোনো প্রকার কোনো বিরক্তি ভাব আসবে না। আমরা এখন দাঁড়ায় আছি ঘোড়াউত্রা নদীর উপর। ঘোড়াউত্রা নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ জেলার একটি নদী। এটি কিশোরগঞ্জের ভাটি অঞ্চলের একটি খরস্রোতা নদী, যা ইটনা, মিঠামইন, নিকলি, বাজিতপুর, কুলিয়ারচর উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব এর মেঘনা নদীতে গিয়ে প্রবাহিত হয়েছে। চলেন এবার আপনাদেরকে আমরা হেঁটে হেঁটে নিকলি বেড়িবাঁধ দেখাই এবং আপনারা কিভাবে ঢাকা থেকে কিশোরগঞ্জের নিকলি হাওরে বেড়াতে আসবেন সেই সম্পর্কে কিছু তথ্য দেই। আপনারা ঢাকা থেকে নিকলি আসতে গেলে দুইভাবে আসতে পারেন, এক হলো বাস এবং অন্যটি হলো ট্রেন। বাসে আসতে গেলেও আপনারা দুইভাবে আসতে পারেন, একটি হলো মহাখালী বাস স্ট্যান্ড থেকে, আরেকটি হলো গুলিস্তান থেকে। মহাখালী বাস স্ট্যান্ড থেকে আপনারা পেয়ে যাবেন অনন্যা ক্লাসিক এবং অনন্যা, আর গুলিস্তান থেকে পেয়ে যাবেন যাতায়াত পরিবহন। বাসে আসলে আপনাদেরকে নামতে হবে গাইটাল বাস স্ট্যান্ডে। গাইটাল বাস স্ট্যান্ড থেকে পরে অটো বা সিএনজি যাই রিজার্ভ নেন রিজার্ভে আপনাদেরকে নিয়ে যাবে নিকলি পর্যন্ত। আর যদি ট্রেনে আসেন, ট্রেনে আসলে আপনারা কুলিয়ারচর নেমে সেখান থেকে অটো বা সিএনজি নিয়ে চলে যেতে পারেন। আবার ইচ্ছা করলে কিশোরগঞ্জ সদর পর্যন্ত এসে সেই সদর থেকে আবার অটো বা সিএনজি নিয়ে আপনারা যেতে পারেন নিকলি হাওরের বেড়িবাঁধে। অনেকক্ষণ বকবক করলাম, এবার চলুন আপনাদের বকবকানি ছাড়া কিছু হাওরের সৌন্দর্য দেখাই।
প্রিয় বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে নিকলি বেড়িবাঁধের শেষ প্রান্তে চলে আসছি। এখানে একটা ফায়ার সার্ভিস এবং একটা মসজিদ আছে। তো এটাই ছিল নিকলি হাওরের বেড়িবাঁধের শেষ প্রান্ত। বেড়িবাঁধের শেষ প্রান্তে কী কী আছে চলুন আর একটু দেখে নেওয়া যাক। শেষ প্রান্তে কিছু ফাস্টফুডের দোকান এবং কিছু আচারের দোকান আছে। সত্যি আল্লাহর সৃষ্টি অপূর্ব, এই সৃষ্টির প্রশংসা করে শেষ করা যাবে না। এত সৌন্দর্য আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছে, আরও কত সৌন্দর্য নাকি আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছে আমাদের জন্য। আল্লাহ তাআলার সৃষ্টির সৌন্দর্যের ছিটে ফোটাও এই পৃথিবীতে নেই, তারপরও কত সুন্দর লাগে এই পৃথিবী। মৃত্যুর পর বেহেশতে যাওয়ার পর তার সৌন্দর্য আমরা আরও কত গুণ দেখব, তখন আমরা বিমোহিত হব। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।